আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে একটা চমৎকার টুলসের পরিচয় করে দিব। আপনারা যারা লোগো ডিজাইন করতে চান, যেমন আপনি আপনার নিজের জন্য অথবা আপনার কোনো ক্লায়েন্টের জন্য যদি আপনি চিন্তা করেন যে একটা লোগো ডিজাইন করবেন, তাহলে ফ্রিতে সেটি AI এর মাধ্যমে, একটি AI টুলের মাধ্যমে কিভাবে সেটি করবেন সেটা ট্রিক্স আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো লোগো ডিজাইন করার অনেকগুলো টুলস আছে। তো আজকে আমি আপনাদের সাথে যেই টুলসটার পরিচয় করিয়ে দিব সেটি হচ্ছে ideogram.ai। তো কথা না বাড়িয়ে চলুন কিভাবে এই কাজটি করে সেটা দেখা যাক। আমার এটা ল্যাপটপের স্ক্রিন এবং এখানে আমি প্রথমে কোথায় যাব, chatgpt.com যাব। প্রথমে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে লোগো ডিজাইন করার জন্য আমাদের একটি সুন্দর প্রম্পট দিতে হবে। শুধু লোগো ডিজাইন না, মনে করেন যে কোনো কাজ করার জন্য, অর্থাৎ আপনি যখন এআইকে দিয়ে যে কোনো কাজ করাতে চাইবেন তখন আপনার প্রথম কাজ হলো প্রম্পটটা সুন্দরভাবে লেখা। তো এখানে আমি দেখেন ChatGPT window open করলাম। আপনারা যারা ChatGPT এখনও ব্যবহার করেন নাই তো তারা প্রথমে ইমেইলের মাধ্যমে ChatGPT-তে প্রথমে লগ ইন করবেন এবং আমি ফ্রি ভার্সানটা দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি, কোনো পেইড কোনো টুলস আমি ব্যবহার করতেছি না। তো ChatGPT-র যেটা ফ্রি আছে, অর্থাৎ ফ্রি ভার্সান যেটা, সেখানে প্রথমে লোগো ডিজাইন করার জন্য আপনি কিন্তু সরাসরি ChatGPT-কে বলবেন না যে আপনার জন্য লোগো ডিজাইন করে দিতে, আপনি তাকে কমান্ড দিয়ে একটি প্রম্পট লিখাই নেবেন। তো প্রম্পটটা কেমন হতে পারে, মনে করেন আমি বললাম design a logo for me for my software company and my company name is Arefin Digital. এখন মনে করেন এইটা আপনি লিখছেন, এটা যেটা আপনার প্রথমে মাথায় আসছে আপনি সেটা লিখছেন। এখন এটা কিন্তু আমার মেইন প্রম্পট না, আমি চাচ্ছি লোগো ডিজাইন করানোর জন্য একটা ভালো প্রম্পট দিতে। তো এখানে আপনি যেটা লিখলেন ChatGPT-কে এটা বলবেন, মানে মূল থিমটা আপনি ChatGPT-কে দিয়ে দিলেন। এবার আপনি তাকে বলবেন please write a nice and perfect prompt to make this logo. Okay, আমি তাকে একটি প্রম্পট লিখতে বললাম সুন্দর এবং পারফেক্ট এই লোগোটা তৈরি করার জন্য। এবার আপনি এন্টার দেন। এবার দেখেন ChatGPT আপনাকে একটি সুন্দর প্রম্পট লিখে দিচ্ছে, যেমন create a modern, clean and tech inspired logo for a software company name this. The logo should reflect innovation, reliability and digital transformation. Good. Use a minimalistic design style with smooth geometric shapes or abstract symbols that represent technology, coding, digital solutions. Incorporate a professional color palette such as a blue, teal. আপনার যদি কোনো কালার প্যালেটের এখানে আপনার কোনো চুজ থাকে তাহলে আপনি সেটা বলে দিতে পারবেন, অথবা এই প্রম্পটটাকে আপনি মডিফাই করতে পারবেন। The typography should be sleek and modern. এখানে আমি বলে দিই logo should be blue, An icon in top and text in bottom. Now again rewrite me the prompt. আমি আসলে চ্যাট জিপিটিকে দিয়ে কিন্তু লোগো ডিজাইন করাবো না, কিন্তু আমি তাকে দিয়ে প্রম্পটটা লিখাই নিচ্ছি। এই প্রম্পটটা নিয়ে আমি চলে যাব ওই আরেকটা যে AI tools আছে লোগো ডিজাইনের জন্য সেখানে। তো দেখেন এখানে সে প্রম্পটটাকে মডিফাই করে দিয়েছে, এখানে ব্লুটা যোগ করে দিছে। ভালো কথা, আমি এখন এই প্রম্পটটাকে কপি করলাম, এখান থেকে কপি করে নিয়ে এখন আমি আইডিওগ্রাম, দেখেন ideogram.ai, আপনি যদি এখানে যান ideogram.ai, তো আপনাকে প্রথমে এখানে সাইন ইন করতে বলতেছে। তো এখানে আপনি প্রথমে আপনার যে জিমেইল অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে সাইন ইন করতে পারবেন, অথবা অ্যাপল মাইক্রোসফট দিয়েও সাইন ইন করতে পারবেন। তো আমি প্রথমে আমার গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে সাইন ইন করতেছি। সাইন ইনটা পুরোপুরি ফ্রি, আপনি ফ্রিতে সাইন ইন করতে পারবেন। এখন দেখেন সাইন ইন যখন আপনি করবেন, আপনি যখন গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে কন্টিনিউ দিলেন, তারপরে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে ইউজার নেম হিসেবে আপনি যে কোনো নেম দিয়ে দিলেন। আমি এখানে এরকম একটা নেম দিয়ে দিলাম, সেটা হচ্ছে আমার ইউজার নেম। আমার নামটা অপশনাল, আপনি দিলেও দিতে পারেন অথবা অফ রাখতে পারেন। কন্টিনিউ দিবেন। তারপরে কয়েকটা স্টেপ আপনাকে এখান থেকে কমপ্লিট করতে হবে। আমাকে বলতেছে what brings you to Ideogram, আপনি কিভাবে এখানে আসলেন, মানে কোন কাজের জন্য আপনি এখানে আসছেন, পার্সোনাল, কন্টিনিউ। এরপর আপনাকে বলবে যে what do you plan to create with Ideogram, এখান থেকে আপনি কি করবেন। আমি আপাতত ব্র্যান্ডিং অ্যান্ড লোগো ডিজাইন দিয়ে দিলাম, তারপরে কন্টিনিউ যান। এবার দেখেন choose a plan that's right for you. আমি এখন এখান থেকে ফ্রি ভার্সান যেটা, এইটা এখানে মান্থলি $7 একটা ভার্সান আছে, 15, এরকম বিভিন্ন প্যাকেজ আছে। তো ফ্রিটাতে আমি ক্লিক করলাম এবং দেখেন এখানে আমাকে বলতেছে create my first image, okay. আচ্ছা, এখানে প্রম্পট বক্স দিচ্ছে, এটা সম্ভবত কিছু একটা দিতে হবে, তারপরে নেক্সট দিতে হবে, নেক্সট, ডান, ওকে। কিন্তু আমি এখানে এটা দিব না, আমি যেটা কপি করছিলাম এখান থেকে, যেটা কপি করে চ্যাট জিপিটি থেকে এখানে দিয়ে দিলাম। তো এইটার উপরে বেস করে, অর্থাৎ যে প্রম্পট আমার দেওয়ার দরকার সেটা দিলাম, এবং এই প্রম্পটের উপরে বেস করে সে কী করবে, আমাকে একটা লোগো জেনারেট করে দিবে এবং এটা কমপ্লিটলি ফ্রিতে করে দিবে সে। এখানে দেখেন জেনারেট, আর এখানে কিছু অপশন আছে, আপনি যদি চান এখানে কিছু মডেল সিলেক্ট করতে পারবেন, 3.0 লেটেস্ট। তো আমি ওল্ড মডেলে যাব না, এটাই ঠিক আছে। কতগুলো ইমেজ আপনি জেনারেট করতে চাচ্ছেন, চারটা is fine. এইভাবে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। রেশিও কত হবে ইমেজের, কোন রেশিওর বা কোন সাইজের ইমেজ আপনি চাচ্ছেন। এখানে আমি কিছু করতেছি না, এখানে আরও অনেক কিছু আছে, কালার, ক্যারেক্টার, তারপর এখানে আরও কিছু অপশন আছে। তো আমি সেখানে যাচ্ছি না, এটা আপনারা যখন কাজ করবেন তখন এগুলো চেক করে দেখতে পারেন। আমি এখন এখানে ক্লিক করব। তো জেনারেট হওয়ার জন্য কিছু সময় লাগতে পারে। দেখেন এখানে চারটা ইমেজের মতো আসতেছে, জেনারেটিং ইমেজেস।
এবং এখানে হয়তো আপনাকে কিছু সময় অপেক্ষা করা লাগবে। Images are ready, done. তো দেখেন এখানে আমাকে কিন্তু সুন্দর চারটে ইমেজ তারা দিয়ে দিয়েছে। ভিউ ইন ক্রিয়েশন, ওকে, আপনি এখানে ক্লিক করলে এখানে চলে আসবে। দেখেন তো সুন্দর সুন্দর চারটে ইমেজ। এটা হলো প্রথম একটা ইমেজ দিছে। আমি তাকে বলে দিছিলাম যে উপরে একটা আইকন থাকবে, নিচে লেখা থাকবে সুন্দর। যদি এইটা নিতে চান, দেখেন সুন্দর একটা আইকন আপনাকে বানাই দিছে, এখানে লোগোটাও সুন্দর একটা বানাই দিচ্ছে, এখানে আর একটা আইকন এবং নিচে লোগো বানাই দিচ্ছে। তো এরকম করে কতগুলো আপনাকে বানাই দিচ্ছে, একটা, দুইটা, তিনটা, চারটা। তো এইটা যদি আপনি চান এটা ব্যবহার করবেন, তাহলে আপনি ব্যবহার করতে পারেন। এখন মাইক ক্রিয়েশন, দেখেন আপনি যে বানাইছেন এটা হারাই গেছে আবার। তো এখানে দেখেন লেফট সাইডে মাইক ক্রিয়েশনস অপশন আছে, এখানে যদি আপনি ক্লিক করেন আপনি যা যা তৈরি করবেন সব কিছু এটার ভিতরে গিয়ে জমা হবে। এখন আপনি যে কোনো একটা যদি চান এখানে মডিফাই করবেন, আপনি ক্লিক করে মডিফাই করতে পারেন। যদি চান এখানে ডাউনলোড করবেন, হ্যাঁ, এখান থেকে দেখেন রিট্রাই করতে পারবেন, রিমিক্স করতে পারবেন, আপ স্কেল করতে পারবেন। তো এখান থেকে আসলে অনেকগুলো কাজ করা যায়। আপনি যদি ডাউনলোড করতে চান, ডাউনলোড বাটনে এখান থেকে যদি ক্লিক করেন, মনে করেন আমি এটা ডাউনলোড করবে, যে ক্লিক করলে আপনার কম্পিউটারে কিন্তু এটা ডাউনলোড হয়ে গেল অ্যাজ এ জেপিজি। তো এইটা হলো বিষয়, আপনি এটাকে আরও মডিফাই করে দিতে পারেন। এখন আমি মডিফাই করে আরেকটু চেঞ্জ করে এরকম করতে চাচ্ছি, সেটা কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। আর এখানে লোগোর উপরে ক্লিক করলে দেখেন এখানে আরও কিছু অপশন আপনাকে দিচ্ছে, বা আপনি যেই ছবিটার উপরে ক্লিক করবেন, যেমন রিমুভ বিজি, এটা করলে আপনার এইটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এছাড়া আরও বেশ কিছু অপশন আছে, এটাকে আপনি পাবলিক রাখবেন কিনা, যেটা সবাই দেখতে পারবে, এখান থেকে আপনি এটাকে প্রাইভেট করে দিতে পারেন, এখানে স্টাইল চেঞ্জ করে দিতে পারেন, ঠিক আছে। তো এখানে আরও অনেক কিছু, অনেক অপশন এখান থেকে আছে। আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে খুব সহজেই AI দিয়ে নিজের কোম্পানির জন্য অথবা ক্লায়েন্টের জন্য লোগো ডিজাইন করা যায়। তো আশা করি এই ভিডিওটা সবার উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।